ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মিথুন রাশি তথা মিথুন লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য এই চলরত 2026 সালের মার্চ মাসের 1 মার্চ থেকে শুরু করে 7ই মার্চ এই যে সময়কালটি এক মহাজাগতিক পরিবর্তনের এক অন্যতম সময় হবে। অর্থাৎ এই মার্চ মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে বিশেষ কিছু গ্রহ নক্ষত্রের ট্রানজিট এবং একটা টার্নিং পয়েন্ট আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসবে। এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মহাজাগতিক আশীর্বাদে কিন্তু অনেকটাই ভরপুর থাকবে, কারণ আপনার লগ্নে বা প্রথমভাবে কিন্তু স্বয়ং দেবগুরু বৃহস্পতি আবার বক্রী অবস্থায় কিন্তু গোচর করছে, যা আপনাদেরকে সুরক্ষা কবচ প্রদান করছেন। তবে আপনার ব্যক্তিত্বে আলাদা রকম একটা কিন্তু মার্ক সৃষ্টি করছে। তারই সাথে একান্তই কিন্তু পরিবর্তন আনার যে একটা জেদ বা একটা যে ইঙ্গিত, সেটাকে কিন্তু অনেকটাই স্যাটিসফাই করাচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই অবস্থান আপনার ব্যক্তিত্বে এই সময় এক ধরনের গাম্ভীর্য এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় কিন্তু অসীম বিচক্ষণতা যোগ করবে। চার্ট অনুযায়ী আপনার নবম ঘরে কিন্তু দেখা যাচ্ছে সূর্য, মঙ্গল, বুধ এবং রাহুর এক বিরল সমাবেশ ঘটছে বা চতুর্গ্রহী রাজযোগ কিন্তু থাকছে। তো ভাগ্যের স্থানে তথা নবম ঘরে রাহুর সাথে যে মঙ্গলের এই যে অবস্থান, যেমন ভাগ্যোদয়ের পথকে প্রশস্তময় করবে, তেমনই এটি অঙ্গারক সদৃশ প্রভাবের কারণে ভাগ্যের চাকাকে কিন্তু অত্যন্ত দ্রুতভাবে ঘোরাবে। যেই কাজে দেরি হচ্ছিল, যেই কাজকে আপনারা এনার্জিকেটিকভাবে করতে পারছিলেন না, কাজ করতে ভয় লাগছিল, সেই সমস্ত কাজকে কিন্তু আপনারা এই সময়কালে সুসম্পন্ন করিয়ে তুলতে পারবেন। পাশাপাশি দোসরা মার্চ থেকে আবার যে বিষয়টি দেখা যাবে যে শুক্র আপনার একান্তই নবম ঘর থেকে দশম ঘরে কিন্তু ট্রান্সফারেন্ট হবে এবং ট্রান্সফারেন্ট হয়ে কিন্তু শনিদেবের সাথে মিলিত হচ্ছে, যা আপনার কর্মজীবনে স্থিতিশীলতা এবং আর্থিক উন্নতির এক নতুন সমীকরণ কিন্তু তৈরি করবে এই সময়কালে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা আজকের এই পর্বটি রোমাঞ্চকর হতে চলেছে। আশা করছি আজকের এই সম্পূর্ণ আপডেটটি যদি আপনারা দেখেন, 100% আপনারা কিন্তু মনের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পারবেন, সমস্ত অজানা বিষয় কিন্তু জানতে পারবেন এবং এই সময়টা অ্যাকচুয়ালি কেমনভাবে আপনারা কাটাতে যাচ্ছেন, কোন কোন বিষয় নিয়ে আপনাদেরকে এগোতে হবে, প্রত্যেকটা বিষয় জানতে পারবেন আজকের এই আপডেটে, আজকের এই পর্বে। তাই বলি সম্পূর্ণ আপডেটটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন অতিরিক্ত বিলম্ব না করে আজকের এই পর্বটি শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব পারিবারিক জীবন এবং প্রেম জীবনের সম্পর্কে। দেখুন, মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলি, পারিবারিক ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে বা এই সময়কালে আপনি এক নতুন এবং অনন্য উচ্চতাকে কিন্তু স্পর্শ করবেন। লগ্নস্থ বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে, যা থাকায় কিন্তু আপনার নবম ঘরে থাকায় পরিবারের বড়দের, বিশেষ করে পিতার সাথে একটা সুসম্পর্ক বজায় থাকবে এবং তাদের আশীর্বাদে কোনো কঠিন সমস্যার কিন্তু সমাধান একটা কিন্তু বেরিয়ে আসবে। প্রেমের ক্ষেত্রে আপনার পঞ্চমপতি শুক্র দশম ঘরে শনির সাথে যুক্ত হওয়ায় সম্পর্কে আবেগের চেয়ে দায়িত্ববোধ কিন্তু বেশি পরিমাণে কাজ করবে। যারা প্রেম ঘটিত কোনো বিষয় পরিবারকে জানাতে চাইছিলেন, তাদের জন্য বলবো এই সময়টি অনেকটাই অনুকূলে যাবে। তবে তৃতীয়ভাবে কেতুর অবস্থান থাকছে, যা থাকার কারণে ছোট ভাই বোন বা প্রতিবেশীদের সাথে সামান্য কিছু পরিমাণ বা কোনো বিষয় নিয়ে একটা কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি আপনার শান্ত বাচনভঙ্গি দিয়ে সেই সমস্ত পরিস্থিতি কিন্তু সামলে নেবেন। এমনকি দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর একটা উন্নতিরও কিন্তু যোগ রয়েছে এবং যৌথ সম্পত্তিতে বিনিয়োগের ক্ষেত্রেও এই সপ্তাহটি অত্যন্ত শুভ প্রকোষ্ঠ হয়ে উঠবে। কর্মক্ষেত্র এবং আর্থিক অবস্থার বিষয়ে কথা বলে দেখুন, কর্মজীবনে এই সপ্তাহটি আপনার জন্য মাইল ফলক হয়ে উঠতে পারে। নবম ঘরে থাকা গ্রহপুঞ্জ আপনার ভাগ্যকে প্রবলভাবে সাপোর্ট করবে। বিশেষ করে যারা আইন, উচ্চতর গবেষণা, সাংবাদিকতা, পর্যটন, শিল্পের সাথে যুক্ত যেনারা এই সমস্ত কাজের সাথে, তাদের জন্য অভাবনীয় সাফল্যের যোগ রয়েছে। অর্থাৎ আপনারা এ লাইনে যেনারা আসবেন ভাবছিলেন, আপনাদের জন্য শুভ, যেনারা বর্তমানে রয়েছেন আপনাদের জন্য কিন্তু শুভ ফল দেবে। 2রা মার্চ শুক্রের দশমে গমনে যারা ফ্যাশন, জুয়েলারি, ইন্টেরিয়ার ডিজাইনিং বা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছেন বা করে চলেছেন, আপনাদের মান সম্মান ও আয় দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে। রাহুর প্রভাবে বিদেশের কোনো প্রজেক্ট বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির একটা সুযোগ আসতে পারে। তবে মনে রাখবেন, নবম ঘরে মঙ্গলের যে উপস্থিতি, যা কর্মস্থলে আপনার মধ্যে কিছুটা একনায়ক তন্ত্রের ভাব কিন্তু আনতে পারে, যা অধীনস্থ কর্মচারীদের সাথে তিক্ততা তৈরি করতে পারে। আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে বৃহস্পতির কৃপায় আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং কোনো পুরনো ঋণ পরিশোধ করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। এরপরে মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের বিষয়ে কথা বলে দেখুন, লগ্নে বৃহস্পতির অবস্থান আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তবে নবম ঘরে সূর্য, মঙ্গল ও রাহুর মিলিত প্রভাবে শরীরে উষ্ণতা একান্তই কিন্তু তেজ একটা, সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এর ফলে রক্তচাপের সমস্যা তথা হাইপার টেনশন, অ্যাসিডিটি বা বুক জ্বালা এবং পাশাপাশি লিভার সংক্রান্ত কিছু ছোটোখাটো জটিলতা, এছাড়াও লিভার সংক্রান্ত কোনো ছোটোখাটো জটিলতা এই সময় কিন্তু দেখা দেওয়ার ঝুঁকি রয়েছে। এমনকি মঙ্গলের প্রভাবে পায়ে চোট পাওয়ার বা পেশিতে টান ধরার একটা প্রবণতা কিন্তু থাকতে পারে। মানসিকভাবে বলবো, আপনি অত্যন্ত চনমনে থাকলেও রাহুর কারণে মাঝে মাঝে এক অজানা আশঙ্কায় ভুগতে পারেন বা দুশ্চিন্তার কারণে ঘুমের ব্যাঘাত কিন্তু ঘটতে পারে। চন্দ্রের যে 2.5 দিন অন্তর একটা যে গোচর থাকবে, যার ফলে এই সপ্তাহের মাঝামাঝি সময় 4 থেকে 5ই মার্চ নাগাদ বাড়িতে কারো স্বাস্থ্য নিয়ে একটা বিশেষ কিন্তু আপনাদের চিন্তা হতে পারে। সেক্ষেত্রে বলবো, এই সময়কালে নিয়মিত পর্যাপ্ত পরিমাণ জল পান করা, মেডিটেশন করা, ঘরের সকলের স্বাস্থ্যের দিকে নজর রাখা, এগুলি কিন্তু আপনাদের দায়িত্ব হবে এবং আপনাদের স্নায়বিক উত্তেজনা প্রশমিত করতে অনেকখানিও কিন্তু সহযোগিতা আপনাদেরকে করবে। এক কথায় বলবো, এই যে 1 মার্চ থেকে শুরু করে 7ই মার্চ এই যে সময়কালটি, মিথুন লগ্নের জন্য এক স্বর্ণালী অধ্যায় হবে। আপনার রাশি ও নবম ও দশম ঘরের গ্রহগুলো আপনাকে রাজকীয় সম্মান ও সম্পদ দেওয়ার জন্য উন্মুখ হয়ে থাকবে এই সময়। তবে ভাগ্যের ওপর অতিরিক্ত ভরসা করে কর্মে ফাঁকি দেবেন না, কারণ শনি আপনার দশম ঘরে থেকে আপনার কর্মফল বিচার করছেন। এই সপ্তাহে আপনার প্রধান মন্ত্র হওয়া উচিত বিচক্ষণতা ও ধৈর্য। বৃহস্পতির জ্ঞান এবং শনির নিয়ম নিষ্ঠাকে যদি আপনি একসাথে ব্যবহার করতে পারেন, তবে কিন্তু এই সপ্তাহে আপনি এমন কিছু অর্জন করে উঠতে পারবেন যা দীর্ঘকাল আপনার জীবনকে সমৃদ্ধ করে তুলবে। তাই বলি, নিজের জেদকে সংগ্রহণ করার চেষ্টা করুন এবং একান্তই সংগ্রহণ করে সকলের সাথে মিলেমিশে চলার চেষ্টা করুন। এই সপ্তাহটি আপনার জীবনের অন্যতম সফল সপ্তাহ হিসেবে পরিণত হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করি আপনারা অনেকটাই উপকৃত ফলাফল বা আপডেট পেয়ে যেতে পেরেছেন। যদি মনগত হয় অবশ্যই ভক্তি জ্ঞাপন করে লিখে যান ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় দেবাদিদেব মহাদেবের জয় অবশ্যই লিখে যান। একান্তই মন থেকে ঈশ্বরের নাম লিখলে পরে সমস্ত দুঃখ কষ্ট ঘুচবে, জীবনে ফিরবে সুখ এবং স্থিতি। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সচেতন থাকুন। নমস্কার।